মোহাম্মদ হরগজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হরগজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বললেন না, কোনো সংবাদ বলেন না, যতক্ষণ পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো সংবাদ না বলে। আর জিবরাইল ততক্ষণ পর্যন্ত কোনো সংবাদ বলতে পারে না যতক্ষণ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ হযরত জিবরাইল ফেরেশতাকে কোনো সংবাদ না বলে। জোরে কোন ঠিক না বেঠিক? তো পরের দিন জিবরাইল না আসাতে রসুল বড় টেনশন করে গেছে, আরে আজকে যদি উত্তর দিতে না পারি আমার নবুয়তের প্রশ্ন, কথা ঠিক না বেঠিক, নবী মানবে কি মানবে না আমার এই উত্তর দেওয়ার উপর নির্ভর করতেছে। পরের দিন আসলো, নবী নাই, জিবরাইল ফেরেশতা নাই, বলতেছে আগামীকাল বলবো। আগামীকাল আসছে, তাও নাই, জিবরাইল নাই, কেমন করে বলবে? এরকম ভাবে একা ধারে চলতেছে, জিবরাইলের কোনো খবর নাই। জোরে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, যেই জিবরাইল দিনে কয়েকবার নবীর কাছে আসে, ওই জিবরাইল আজকে কয়েকদিন হয়ে যায় রাসূলের কাছে কোনো খবর নাই। কেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের যে উত্তর দিয়েছে আগামীকাল বলবো, এই কথাটা এই কথাটা বলার যেইভাবে যে স্টাইলে বলেছে আল্লাহ তাআলা বিষয়টা অত পছন্দ করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব পয়গম্বরকে সতর্ক করার জন্য আর বিশ্ব পয়গম্বরকে এই বিষয়টা সুন্দরভাবে বিশ্ব পয়গম্বরের মাধ্যমে গোটা পৃথিবীকে সবক দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইলের কোনো আগমন হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। তার কারণ যখন কিনা আল্লাহর পয়গম্বর বলেছে আপনাদের এই প্রশ্নের উত্তর আমি আগামীকাল প্রদান করব, এইভাবে বলাটা আল্লাহ পছন্দ করে নাই। কেন আল্লাহর পয়গম্বর ইনশাআল্লাহ শব্দটি বললেন না? জোরে কোন আল্লাহু আকবার। আগামীকাল বলবো ইনশাআল্লাহ, এইভাবে যদি বলতো আল্লাহ বড় খুশি হইতেন। জোরে কোন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি চায় আমি আগামীকাল বলবো, এইভাবে যদি কথা বলতো জিবরাইল সাথে সাথে চলে আসতো। যখন কিনা আল্লাহর পয়গম্বর বলেছে আগামীকাল আর বলবো, আল্লাহর পয়গম্বরের টার্গেট জিবরাইল তার মাঝে আমার কাছে আসবে আসবে, আমি তার মাধ্যমে সংবাদ জানবো।
আর আগামীকাল সংবাদটা বলবো, কিন্তু ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলেছে, জিব্রাইল তুমি মুহাম্মাদের কাছে যেও না, দেখি মুহাম্মদ কেমন করে আগামীকাল তাদের প্রশ্নের উত্তর দেয়। মুসলমান ভাইরা রে আমার, তাহলে আগামীতে কোনো কাজ করতে হলে ইনশাআল্লাহ বলতে হয়, যেরকম ঠিক তবে ঠিক। মুসলমান ভাইরা রে আমার, এই বিষয়টা কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বর্ণনা করেছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা এই বিষয়টা কোরআনের সূরা কাফের চব্বিশ নম্বর আয়াতের মাধ্যমে, সূরা কাফের তেইশ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বিষয়টা বর্ণনা করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আইয়াশা আল্লাহ। হে বন্ধু রাসূল, তুমি যখন কোনো কথা বলবে আগামীকাল করব অথবা আগামীকাল বলবো, এই রকম কথা ততক্ষণ পর্যন্ত বলবে না যতক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ শব্দ না বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে ইনশাআল্লাহ না বলে আগামীকালের কোনো কথা বলবেন না, আগামীতে করব, আগামীতে বলবো, এই রকম কোনো কথা ইনশাআল্লাহ ছাড়া বলবেন না। জোরে জোরে কোন মারহাবা। ইনশাআল্লাহ শব্দ অর্থ হলো যে আল্লাহ যদি চায়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি না চায় আমরা কিছুই করতে পারবো না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আরে যতই প্রবল সম্ভাবনা আছে নিশ্চিত আগামীকালই কাজটা করব, তারপর আপনার ইনশাআল্লাহ বলতে হবে, না হয়তো নিশ্চিত বিষয়টা অনিশ্চিত বানাইতে সময় লাগবে না। সবকিছু আল্লাহর হাতে, কারণ ওই নিশ্চিত বিষয়টা অনিশ্চিত বানানোর কোনো সময় আল্লাহর লাগে না। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য নিশ্চিত আপনি একটা কাজ করবেন, তারপরও বলতে হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বিষয়টা সহজে বোঝানোর জন্য অনেক মুরব্বীরা এক্সাম্পল বর্ণনা করে। মুসলমান ভাইরা রে আমার, আগামী সপ্তাহে আপনার বিদেশ যাওয়ার সব কিছু ফাইনাল হয়ে গেছে, কাগজপত্র আপনার কাছে চলে আসে, আপনি তাও বলতে পারবেন না যে আগামী সোমবার দিন আমি বিদেশ যাব। তখনও বলতে হবে আগামী সোমবার বিদেশ যাব ইনশাআল্লাহ। জোরে কোন কথা ঠিক না বেঠিক? তার কারণ কাগজ চলে আসতে পারে, সব চলে আসতে পারে, কিন্তু আগামী সোমবার আপনার বিদেশ যাওয়াটা অনিশ্চিত হইতে পারে। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা এমন অনেক নজির আছে।
বাংলাদেশ থেকে কাগজপত্র নিয়ে বিমানে উঠছে, বিমান পাড়ি দিয়ে তার গন্তব্যের দেশেও চলে গেছে, কিন্তু এয়ারপোর্ট থেকে আর দেশে ঢুকতে পারে নাই। ওখান থেকে আবার ফেরত পাঠিয়ে দিছে যে তোমাকে এই দেশে থাকতে দেওয়া যাবে না, তোমার কাগজে সমস্যা, তোমার শারীরিক সমস্যা, তোমার নানান সমস্যা। ওই অন্য দেশের এয়ারপোর্টে যাওয়ার পরেও ওই দেশ থেকে ফেরত আসছে। এইরকম নজির আছে না? না, অনেক নজির আছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য নিশ্চিত কোনো বিষয় যে আগামী মাসে আমি একটা প্রাসাদ তৈরি করব, আগামী মাসে আগামীকাল একটা গাড়ি কিনবো, এইরকম কোনো কথা বলা যাবে না। নিশ্চিত বিষয়ও ইনশাআল্লাহ বলতে হয়। কথা ঠিকটা বেঠিক? মুরব্বীরা উদাহরণ দিয়া বলে, এক লোক হঠাৎ করে নতুন নতুন টাকা পয়সার মালিক হয়েছে, টাকার গরম। নতুন নতুন টাকার মালিক হইলে অনেক সময় টাকার গরম হয়, কথা ঠিক না বেঠিক? তো মুরব্বী মানুষ যাইতেছে কোরবানির আগে কোরবানির গরু ক্রয় করবে, রাস্তায় ইমাম সাহেব দাঁড়ানো, আসসালামু আলাইকুম হাজী সাহেব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এত পেরেশান হয়ে কোথায় যাইতেছে? কয় কেন, সামনে কোরবানির ঈদ, মৌলবী জানো না, পরের বাড়ি খাও তো কোরবানির টেনশন নাই, আমার অনেক কোরবানির টেনশন, এই বছর বাজার থেকে বড় গরুটা ক্রয় করব, এই জন্য গরু কেনার জন্য হাটে যাইতেছি, গরু কিনা নিয়ে আসবো এই জন্য যাইতেছি। ইমাম সাহেব কয় হাজী সাহেব বলেন ইনশাআল্লাহ গরু ক্রয় করব। কয় ইনশাআল্লাহ কেন বলতে হবে, পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, তো টাকা দিয়ে গরু কিনবো, আবার ইনশাআল্লাহ বলার কি দরকার? বাস বেচারা বাজারে চলে গেছে। বাজারে যাওয়ার পরে সারা বাজার ঘুইরা বড় একটা গরু পছন্দ করছে। বড় গরু পছন্দ করার পর দাম দর সবকিছু ঠিক হয়েছে। এখন দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে গরুর দাম, বড় গরু ক্রয় করবে, বুঝেন না? সবাই তো আর এখলাসের নিয়ত কোরবানি দেয় না, সমাজে এমন লোক আছে লোক দেখানোর জন্য কোরবানি দেয়, কথা ঠিকটা বেঠিক? অধিকাংশ কোরবানি এখন লোক দেখানোর জন্য, এখলাসের নিয়ত খুবই কম দেয়। হিসাব করে, ওই আমার বাড়িতে আট দশজন লোক আছে, ঈদের মধ্যে তো আট দশ কেজি গোস্ত এমনি ক্রয় করতেই হবে, এর চাইতে সাত ভাগে দিকে একটা বাঘ পাওয়া যায় কিনা কারোর সাথে, হ্যাঁ মোটামুটি কোরবানি এটাও হয়ে গেল, আমার পরিবারে আট দশজন লোক আছে, আমার এই ওই সাত ভাগের এক ভাগ গোস্ত পাইলেই চলবো আমার। এরকম বাজে নিয়ত কোরবানি দেয়, আছে না নাই? অথচ দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি দেওয়ার সামর্থ্য আল্লাহ তারে রাখছে, সে দিবে না। তার হিসাব হলো এত গোস্ততে কি করবো, ওরা আগে আট দশজন লোক। আসলে কুরবানি কি গোস্ত খাওয়ার জন্য না আল্লাহর জন্য? এরকম নিয়তে দেয় না। আবার সমাজে দেখবেন বিবাহের তারিখ কবে করা যায়, কই কুরবানির ঈদের একদিন পরেই, দুই দিন পরেই।
বাস ছেলের বিয়ের অনুষ্ঠানটা কুরবানির একদিন পরেই, তার মানে কুরবানির গোশত দিয়ে অনুষ্ঠান চালাবে। ওই অনুষ্ঠানে তো একটা গরু কিনাই লাগবো, যাক এই বছর তাহলে কুরবানিটাই দিয়ে দেই, কুরবানির গোশত দিয়ে আমি সমাজও সবাই বললো মারহাবা কুরবানি দিছে, মাঝখান থেকে আমি আমার ছেলের বিবাহের কাজটাও কুরবানির গোশত দিয়ে শেষ করতে পারলাম। কথা ঠিক না বেঠিক? এই জন্য কুরবানির ঈদের পরে যতগুলো বিবাহের গেট দেখি, অন্য মাসে এত গেট দেখি না। কথা ঠিক না বেঠিক? হিরিক বেজা যায় কুরবানির ঈদের পরে এই বিবাহের একটা হিরিক বেজা যায়, সব বিবাহ একাত্রে করে কুরবানির পরে ফেলায়, তার মানে ওই কুরবানির গোশত দিয়ে অনুষ্ঠান চালাবে। আছে না নাই? মুসলমান ভাইরা আমার, তো বেচারা কুরবানির গরু পছন্দ হয়েছে দুই লাখ টাকা, মানে পছন্দ হয়েছে, সিদ্ধান্ত হয়েছে দুই লাখ টাকা। তো পকেটের ভিতরে হাজী সাহেব হাত দিছে, হাত দেওয়ার পরে দেখে কি কি বলে পকেটে আর তলা খুঁজে পায় না। সাথে চামচা গেছে, রাখাল গেছে, ওরে কয় কিও দেখো তো হাত দিতেছে কিন্তু টাকা তো খুঁজে পাই না। তো চামচা বা রাখাল তাকিয়ে কয়, মহাজন সাহেব কিয়ামত চলে আসলো আর পকেটের তলা খুঁজে পাইবেন না। যেরকম সুবহানাল্লাহ। কয় কি কস, পকেটের তলা খুঁজে পাবো না মানে? কয় পকেটের তলা তো নাই, কে যেন পকেট কাইটা আপনার টাকা সহ পকেট সহ দায় করছে। যেরকম সুবহানাল্লাহ। হাজী সাহেব এখন কি করবে, গরু তো কিনা হলো না। তখন গরুটা না কিনে মনটা বড় বেজার, খুবই বেজার। আস্তে আস্তে করে শরীরটা খুব দুর্বল আসতেছে। ইমাম সাহেবের সাথে আবারও দেখা, আসসালামু আলাইকুম হাজী সাহেব, গেলেন গরু কিনতে, খালি হাতে কেন, গরু কি পছন্দ হয় নাই? কয় ইনশাল্লাহ হুজুর গরু পছন্দ হয়েছিল, ইনশাল্লাহ হুজুর গরুর দাম দর মোটামুটি ঠিক হয়েছে, ইনশাল্লাহ হুজুর টাকা দেওয়ার জন্য পকেটে হাত দিছি, ইনশাল্লাহ হুজুর তলা খুঁজা পাই নাই, ইনশাল্লাহ হুজুর চুরে নিয়ে গেছে, ইনশাল্লাহ হুজুর গরু আনতে পারি নাই। যেরকম সুবহানাল্লাহ। কয় চাচা ব্যাপার কি এত ইনশাল্লাহ এখন? কয় যাওয়ার সময় যে আপনি বলছিলেন যে ইনশাল্লাহ বলে যেতে হয়, আমি টাকার গরমে ইনশাল্লাহ বলি নাই, এই জন্য আমি টাকা নিয়ে গেছি, টাকাও ঠিক আছে, গরুতে বাজারে গরুও ঠিক আছে, কিন্তু আল্লাহ আমার গরু আনতে দেয় নাই, কারণ ইনশাআল্লাহ বলি নাই। এই জন্য ইনশাল্লাহর যে কত দাম আমি বুঝতে পারছি। এখন থেকে উঠতে বইতে সময়ে অসময়ে আমি সব সময় ইনশাল্লাহর আমল করব। জোরে কোন ঠিক না বেঠিক? এরকম হয় না অনেক সময়? নিশ্চিত কাজ হাতছাড়া হয়ে যায়, হয় না এরকম? শুধুমাত্র ইনশাল্লাহ বলি নাই, যে কোনো কাজে ভবিষ্যতের আগামীতে যে কোনো কাজ করব বা বলবো, সব কাজ বা বলার ক্ষেত্রে আমরা কি বলবো?
ইনশাআল্লাহ বলবো। একটা আমল আমরা এই সূরা শানে নুজুল থেকে পাইলাম যে আমরা আগামীতে যত কাজ করব, যত নিশ্চিত হোক না কেন, আমরা ইনশাআল্লাহ বলবো। আগামীকাল আমার ছেলের বিবাহ ইনশাআল্লাহ। যদিও সব কিছু বাজারঘাট করা শেষ, কালকেই বিবাহ, তারপরও বলতে হবে ভাই আগামীকাল আমার ছেলের বিবাহ ইনশাআল্লাহ। কারণ আগামীকালের দিন আমার ছেলে নাও পাইতে পারে, রাত্রে মারাও যাইতে পারে, কথা ঠিক না বেঠিক? তাহলে বিবাহের অনুষ্ঠান কিভাবে হইল আপনার? ইনশাআল্লাহ বললে যে আল্লাহ যদি চায় তো আগামীকাল আমার ছেলের বিবাহের অনুষ্ঠান, এভাবে বললে তাহলে আপনার কথাটা যথার্থ হলো, অন্যথায় আপনার কথাটা যথার্থ নয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ভাইরা আমার, বড়দের ছোট ভুল বড় ভুল, যেরকম ঠিক না ঠিক? আল্লাহর পয়গম্বর কেন বললেন না ইনশাআল্লাহ আগামীকাল আপনাদেরকে ঘটনা বলবো, উত্তর প্রদান করব? এই জন্য রাসূল যেমন বড়, তার ছোট ভুলটাও তেমন বড়, যেরকম ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর নবী জিবরাইলকে বলে, জিবরাইল তুমি যাও না, আজকে যাও না, দেখি মুহাম্মদ কেমন করে উত্তর দেয়। পরের দিন বলে আল্লাহ এখন কি যাব? কই না আজকেও যাও না, দেখি মুহাম্মদ কেমন করে উত্তর দেয়। মুসলমান ভাই, এই রকম ভাবে একদিন নয় দুই দিন নয়, এক বর্ণনার ভিতরে আসছে বারো দিন পরে, আরেক বর্ণনার ভিতরে আসছে পনেরো দিন পরে, আর আরেকটা তাফসীরের ভিতরে লেখা পাঁচচল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে এই সূরা কাহাফ দিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাঠাইলেন। সুবহানাল্লাহ। পনেরো দিন, মতান্তরে বারো দিন, পাঁচচল্লিশ দিন যাই আসে, দীর্ঘদিন পরে আল্লাহ তাআলা এবার রসুলকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তখন এই সূরা দিয়া, সূরা কাহাফটা দিয়া আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে পাঠাইল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই সূরা কাহাফটি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে কুরাইশের মক্কার কাফের মুশরিকদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। কথা ঠিকটা বেঠিক?